সবাই নিয়ে যাবেন মহিলাদের মাথার চুল খোপা বাঁধা অবস্থায় কি অজুতে মাথা মাসা করতে পারবে পারবে সমস্যা নেই চুলের উপর দিয়ে নিয়ে যাবে আবার উপর দিয়ে ফিরিয়ে নিয়ে আসবে সলাৎ আরম্ভ করলে খোপা খুলে দেওয়া ভালো হবে মাগরিবের আজানের আগ মুহূর্তে মসজিদে ঢুকে কি তাই এতুল মসজিদের সলা আদায় করতে হবে যে কোনো সময়ে সূর্য ডুবুক উঠুক মাথার ওপরে থাক যে কোনো সময় মসজিদে ঢুকলে দূরে কাজ সলাত আদায় করতে হবে তারপরে বসা এইটা অনুমতি আল্লাহর ঘর তো আমি তো আর বলতে পারছি না সরাসরি যে আমি কি বসবো এটা তো আমি বলতে পারছি না তো এটাই অনুমতি যে আপনার ঘরে যে আমি বসতে চাচ্ছি তখন উনি রাসুলের মাধ্যমে কথা বলেছেন যে দূরে কাজ সলাত আদায় করে বস তাই মসজিদে দূরে কাজ সলাত আদায়ের জন্য সময় নেই যখনই ঢুকবেন তখনই দূরে কাজ সলাত আদায় করে বসবেন আসসালামু আলাইকুম শাহ আমাদের গ্রামে একটি অক্তিয়া মসজিদ আছে যার একশো ফিট পূর্বে ও পঞ্চাশ ফিট দক্ষিণে কবর আছে তবে মসজিদের জায়গাটি কবরস্থানের হওয়ায় এর পরিবর্তে জমি কবরস্থানের নামে কিনে দেওয়া হয়েছে আচ্ছা ভালো তবে ও প্রাচীর দিয়ে ঘেরে দিতে হবে কবরকে কবর এবং মসজিদকে পৃথক একটা প্রাচীর দিয়ে পৃথক করতে হবে শুক্রবারে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কবরের আজাব হবে কি চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না এক রাতে সুরা মন পড়ে যে দাঁড়ানো অবস্থায় চলা অবস্থায় কথাটা শুনে রাখেন সুরা মন রাতে পড়াতে অভ্যাসে যে তার কবরের শাস্তি হবে না দুই জুমার দিন মারা যায় যে তার কবরের শাস্তি হবে না তিন পেট ব্যথায় মারা যায় যে তার কবরের শাস্তি হবে না চার শহীদ হয় যে তার কবরের শাস্তি হবে না উপদেশ বইও আছে কেবল লাভবান বইও আছে বইগুলো না নিয়ে মনে করিয়েন না যে আব্দুর আজাহিদ সাহেবের ঠগিয়ে দিয়েছি এটা মনে করিয়েন না আমি আপনার জন্যই লিখেছি আর ওই ভুল ত্রুটিপূর্ণ বইগুলিকে সংশোধন করার জন্য অনুরোধ জানিয়েছি বইয়ের প্রথমে লেখা আছে কোনো জাল জয়ী ফাদি সেই বইয়ে নেই কোনো কেস্যা কাহিনী নেই এভাবে লিখা আছে বইয়ে মুখে যা বলছি কলমে তাও করছেই জাতির ক্ষতি করে ধর্মের নামে জাতির ক্ষতি করে পরকাল হারাতে রাজি নয় অতএব বক্তব্য যেমন মূল্যায়ন করেন কলম বই পুস্তক তেমন মূল্যায়ন করবেন বলে আমি আশাবাদী মাসিকালিতে সম্পত্তিকা বের করি অনেক কষ্ট করে ব্যয়বহুল পয়সা খরচ করে আপনি মূল্যায়ন করবেন কবরস্থানে গিয়ে কোনো ব্যক্তিকে হাত তুলে দোয়া করতে পারবে জি বোখারে মুসলিমের হাদিস কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে হাত তুলে দোয়া করার বোখারিতে প্রায় ছত্রিশটি হাদিস আছে তবে নামাজের পরে জানাজার পরে সভা সমিতির পরে হাত তুলে দোয়া করলে তা বিদাত হবে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার সমষ্টিগত ব্যাপার শুধু পানি চাইতে গিয়ে উল্টা হাতে মাঠে আর মসজিদে সোজা হাতে জমার খোদ বাই এ হলো হাত তুলে দোয়া কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার ধান করে টাকা বিতরণ করা যাবে কি জি না যার ওসরের ধান তিনি করতে পাবেন না জমা যেখানে দেওয়া হবে মাদ্রাসায় তারা বিক্রি করবেন ইনি যদি নিজেই বিক্রি করেন তাহলে এখনো তার ক্ষমতা আছে এই জিনিসের উপরে অথচ এগুলো ফকিরের জিনিস মিসকিনের জিনিস ওনার কিসের ক্ষমতা মুসল্লি যদি এমামকে পছন্দ না করে তাহলে এমামের পিছনে নামাজ হবে কি এমামের হবে না মুসল্লির হবে এখন জানি না তোমার তার সাথে সম্পর্ক দুর্বল কেন পিছনে হাফেজ রেখে এমাম সাহেব যদি নামাজ পড়ায় তাহলে কি নামাজ হবে হাফেজ মানে কোরআন হাদিস জানে এ কথা ঠিক নয় যার জন্য হিফজখানা আমি খুলতে নিষেধ করছি হিফজখানা খুললে সেখানে কেতাবখানা দুটো থাকতে হবে একসাথে মুখস্থ করালেন কিছুই বুঝলো না তাহলে আপনি কী করলেন জামিয়া সালাফের সব প্রতিষ্ঠানের সবাই হিফজখানা হলো শাখা একটা প্রতিষ্ঠান হিফসখানা ভিন্ন প্রতিষ্ঠান নয় সাথে সাথে যিনি হাফেজ তাকে এমামতি করতে হবে কেন যে এমাম আছে তিনি এমামতি করবেন উনি যদি চান তাহলে বলতে পারেন এমামতি করতে যা আপনি করেন তাছাড়া যে লোক এমাম আছে সে এমামতি করবে ভুল হোক আর ঠিক হোক এনার এমামতি করার নিষেধ আছে আসসালাম আলাইকুম সলাত আদায় করে করে না এমন কোনো ব্যক্তিকে মসজিদ মাদ্রাসার ক্যাশিয়ার সেক্রেটারি সভাপতির দায়িত্ব দেওয়া যাবে কি যাবে না হালাল পাখি হত্যা করে খাওয়া খাওয়া এটা যাবে কি হালাল পাখি হত্যা করে হত্যা করে মানে কি শিকার করা তো হত্যা তো শিকার করাই হত্যা এটা আল্লাহর নবীর আদেশ শিকার করেই খাবেন হালাল পাখি শিকার করেই খেতে হবে মারে দিবেন যেদিকে যাবে যাবে মারার সময় বলবেন বিসবি যেখানে লাগবে লাগবে সব সম্পর্কে দুই মিনিট কিছু বলবেন কি পনেরোই সাবান সাবে বারাত হিসেবে ভারত বাংলাদেশ পাকিস্তানে যা চলে আসছে তা জাল হাদিসের উপরে নির্ভর করে আসছে সাবান মাসে রিপোর্ট পেশ করা হয় বাৎসরিক যার কারণে রাসিদুল সাল্লাহ সাল্লাম রিপোর্ট ধরার জন্য শ্রাবান মাসে বেশি বেশি শ্যাম থাকতেন আমার দিনী ভাই বোন মন খারাপ করিয়েন না অনেক মাঝাবি ভাই থাকতে পারেন আমি আপনাকে মন খারাপ না করার জন্য অনুরোধ জানাচ্ছি সবাকে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করেন শ্রাবণ মাসে বেশি বেশি সিয়াম পালনের জন্য খাস করে একটা করলেন তার প্রমাণে কোনো হাদিস থাকলো না তখন হয়তোবা বা জাতি ক্ষতিগ্রস্ত হলো আপনিও হলেন একাধিক হাদিস শ্রাবণ মাসে বেশি সিয়াম থাকা আমরা আপনাকে অনুরোধ করছি আজ থেকে শ্রাবণ মাসের সিয়াম শুরু করেন আর অনেকে প্রথম থেকে শুরু করেছে আপনি মনে করিয়েন না যে আমি শুধু পনেরোই সাবান থাকি যার কারণে কেউ প্রথম শ্যাম প্রথম সাবান থেকে থাকে না এই বাংলাদেশের মাটিতে হাজারো পুরুষ নারী আছে যারা কোন দিন থেকে শ্যাম শুরু করেছেন এক তারিখ থেকে সাবানের এক তারিখ থেকে আপনি শুধু পনেরোই থাকবেন এর কথা এই নয় যে সারা দেশ থাকে হাজারো পুরুষ নারী বাংলাদেশে আছে যারা কবে থেকে শুরু করেছে শ্যাম সাবানের এক তারিখ থেকে আর আজকে যদি জিজ্ঞাসা করি যে সাবানের কয় তারিখ আপনার জানা নাই শুধু খালি আপনি হুড়াহুড়ি করছেন পনেরোই সাবান নিয়ে আল্লাহরস্তে মানুষকে বিপাকে ফেলিয়েন না আমরা পনেরোই সাবানের শতটি হাদিস আছে সবটি জৈব জাল মনে করাই মানুষকে এর প্রতি আমল করতে বলি না বরং একাধিক সহি হাদিস সাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করার রিপোর্ট ধরার আশাই ওটাতেই মানুষকে আমরা উদ্বুদ্ধ করি ওর প্রতি আমল করার জন্য অনুরোধ জানাই সোরা ফাতেহা না পড়লে নামাজ হবে কি রাসল সুল্লাহ সাল্লাম বলেছেন হবে না অতএব হবে না এ কথাই ঠিক আমি একজন মহিলার দুধ পান করেছি পরবর্তীতে তার মেয়ের সহিত আমার বিবাহ হয় কিন্তু আমার শাশুড়ি বলে যে আমি তার দুধ পান করি নাই ইহাতে আমাদের বিবাহের কি হবে তুমি করেছ এটাই প্রমাণ হলে তোমার বিবাহ বাতিল আজ থেকেই এই মুহূর্ত থেকে এক মিনিট সুযোগ নেই তোমার শাশুড়ির কথা এখানে গ্রহণ হবে না তোমার সাক্ষী যেটা দিবে সেটাই চূড়ান্ত ওস্তাজি কোনো হিন্দু ব্যক্তির দানের টাকায় কি মসজিদ বানানো যাবে তা তো যাবেই যারা হিন্দু মানুষ তারাই তো কাবাঘর বানিয়েছে মোহাম্মদ সালাই সাল্লামের বাপ চাচাকে মুসলমান হয়েছিল ওরা তো সব প্রত্যলিত মূর্তি পূজা করতো ওদের মূর্তির নাম ছিল মানাত হুবল এগুলো তারা মূর্তি পূজা করতো তারাই তো কাবা ঘর বানিয়েছে আজও আছে যদি চোখ হাজরা জিবলী ইসুক আবদুল জোবায়ের ভেঙে নতুন করলে আবার হাজ্রা জিবলী ইসুক আগের পরিধিতে করেন হিন্দুদের টাকা মসজিদ লাগাতে কোনো সমস্যা নেই হিন্দুদের টাকা দিয়ে কোনো সমস্যা নেই বোখারিতে একটা বাপ মাথা চোখ কাবুল দিল মুসলিগিন হিন্দুদের হাদিয়া নেওয়া সম্পর্কে অতএব হিন্দু দান করুক আপনারা হিন্দুকে উদ্বুদ্ধ করেন দান করলে ওর দুনিয়াতে সুবিধা হবে পরকালে কিছু হবে না লাই ল না বললে পরকালে কোনো সুযোগ নাই চাপানে আমাদের ভাষা জয়ী পাইলাম না আমি তো কাজ করবো কি দিয়ে ধরার তো আমি জয়ী পাই না জো পেলাম না বললে পরকালের ওইটা দিয়ে জো শুরু নাই মৃত বাবা মার জন্য সন্তানের করণীয় কি মুখে দোয়া আল্লাহ আমার বাপ মাকে ক্ষমা করো অর্থের দান আল্লাহ আমার বাপমার নামে দান করে দিলাম কবরের শাস্তি বন্ধ করে দাও তোমার মোহাম্মদ তোমার নবী মোহাম্মদ বলেছেন আমি আমার স্ত্রীকে পাঁচ বছর পূর্বে তিন তালাক দেই এই পাঁচ বছরের মধ্যে অন্য কোথাও তার বিবাহ হয়নি এখন আমি তাকে পুনরায় বিবাহ করতে চাই এ অবস্থায় সরিয়া মোতাবেক বিধান জানতে চাই আপনি তাকে বিবাহ করতে পারবেন নয় অন্য কেউ বিবাহ করবে তার ইচ্ছে মতো কোনো দিন তালাক দিবে তারপরে আপনি তাকে বিবাহ করবেন পৃথিবীতে আর নারী নাই এটাই কেন আপনার মাথায় আসে কোরানের দহায় দিয়ে কি দান তোলা যাবে কি দহায় দিয়ে কি পারাতে দান দেবে এত দুই বের এর তো নোংরা কথা ওই কোরআন মাজিদ বিক্রি করে খাওয়া যাবে না ওইভাবে দান নিতে হবে না আপনার জায়গাটা সঠিক হলে আপনার প্রতিষ্ঠানটা সঠিক হলে মানুষকে দান করার জন্য অনুরোধ জানান মানুষ দান করবে ইনশাল্লাহ এক রাকাত বেতর পড়া যাবে কি এক রাকাত বেতরের হাদিসের সংখ্যা অনেক বেশি তিন রাকাত পড়েন সহি হাদিস পাঁচ রাকাত পড়েন সহি হাদিস মনে কিছু নেই না যাওয়ার সাথে নামাজের উপরে বইটা নিয়ে যান রাসুল সাল্লি সাল্লামের সালাত বনাম প্রচলিত সলত আব্দুর বিন ইসুখ আমি চেষ্টা চালিয়েছি তিন রেখাত এক রেখাতের বিস্তারিত দেওয়া আছে মূল্যায়ন করেন তিন রেখার ভেতর পড়েন হাদিস তো বোখারি মুসলিম কিন্তু এক রেখা চলবে না এটা বলতে হবে না আপনি আপনারটা করেন পাঁচ রেখা ভিতরে পড়েন এক টানা হবে তিন রেখাত এক টানা পাঁচ রেখাত এক টানা পাঁচ রেখাতেও একটা না তিন রেখাতেও একটা না এক রেখাতে একটা না হবেই হজুর আমার জীবনের প্রথম ইনকাম ছিল হারাম টাকা কিন্তু সে টাকা দিয়ে আমি অনেক ধন সম্পদের মালিক হয়েছি তাহলে আমার ধন সম্পদ কি হারাম জটিল কথা তুমি এটা বড় অংশ দান করে দাও আর বাকিটা রাখার জন্য আল্লাহকে বলো যে আমার ভুল ত্রুটি তুমি মাফ করো অর্ধেক বা তিন ভাগে এক ভাগ দান করে দাও এখন এসব অর্থ সম্পদ তোমাকে ফেলে দিতে বলতে পারি এটা তো সম্পদ তোমার পদ্ধতি ভুল হয়েছে কান্নাকাটি করো তোবা করো একটা বড়ো পর্যায়ে দান করে দাও এ ব্যাপারে আপনি কিভাবে বলছেন সাল্লাম বলেছেন ব্যবসা বাণিজ্যে মিথ্যে কসম চলে আসে মিথ্যে কথা চলে আসে আর তেজারাত মাল কিতাল হালাপ ব্যবসা মিথ্যে কথাই হয়ে যায় আর মিথ্যে কসমে হয়ে যায় ফুবহ সাদাকা। দান করে ওই মিথ্যাটাকে মিটিয়ে দাও ভুল পদ্ধতিতে এসেছে অর্ধেক তিন ভাগের এক ভাগ দান করে দাও আর আল্লাহর কাছে ক্ষমা চা দিতে পারি না এখন এখন কিছু নেই সাত দিন পরে আর আঁকিকে হবে না সাত দিনের আগে বাচ্চা মারা গেল আঁকিকে লাগবে না সহি হাদিসের উপরে থাকেন অযথা বিপদে পড়িয়েন না ভালো হবে যেটা চলে গেছে তার জন্য আল্লাহকে বলেন আল্লাহ মাফ কর মাহফিলের খাবার খেয়ে দান করাকে ইসলাম কতটুকু সমর্থন করে মাহফিলের খাবার খাবেন কেন টাকা দিয়ে খান আমি তো আপনাদের জামিয়া সালাফের একসন্ধে খাই না খেলে আমি টাকা দিয়ে দিই আপনারা জামিয়া সালাফে যে টাকা পয়সা দেন সেই টাকা পয়সা দিয়ে যা কিছু করেন সেখান থেকে আমি খেলে টাকা দিয়ে দিই মাহফিলে এসেছেন খাবেন টাকা দিয়ে দিবেন বাসর ঘর সাজানোর পরে বাসর ঘরে ঢকতে গেলে মেয়ের বাড়ির লোকদের বাসর ঘর টাকা দিয়ে কিনে নিতে হয় না হলে ঢকতে দেওয়া হয় না এইটা তো আমাদের এলাকাতে নেই এটা তো খুব নোংরা জঘন্য কথা রাজশাহী চাঁপায় না যে বিবাহের শুরু থেকে এমন কোনো কাজ নাই যেটা যায় সবই হারম তার মধ্যে এটা আজকে অবগত হলে এটা আরম একেবারে ন্যাক্কারজনক নোংরা হারাম এই ছেলেরা যুবকেরা শোনো এই নীতিতে আজকে পেশাব করে দাও দে বলে দিলাম যে এই নীতিতে পেশাব করে দিলাম জীবনে কোনোদিন আমাদের সমাজে আমাদের বাড়িতে এই নীতি ঢুকবে না ইনশাল্লাহ দশ পনেরো বিশ বছরের মধ্যে মানুষ যেন ভুলেই যায় যে এইটা কিন্তু বিশ বছর আগে যেমন ভুলেছিল কেউ জানতো না এটা কি আমরা তোমরা এমনভাবে ছেড়ে দাও যাতে করে মানুষ বিশ বছর পরে বলে যে এটা যে কি আমরা কোনোদিন শুনিনি এরকম যেন হয়ে যায় একটা গরুর সমস্ত বডি কি খাওয়া হালাল যা তাই খাও ও প্রাণী হালাল আমি প্রতি মাসে পাঁচ ছয় লাখ টাকা কামাই কই তুমি যে একদিন আছো না কি না আমার আছে। দেখো আমার মনে বড় সাদ আমি এদেশের মাটিতে অন্যতম সেটাই জামিয়া সালাফে আমি আমার প্রাণের প্রতিষ্ঠান বলতে চাচ্ছি না আমি বলছি তোমার প্রাণের প্রতিষ্ঠান তুমি তাকে প্রাণ দিয়ে ভালোবাসো সেখানে শিল্প নাই সেখানে বিদাত নাই সেখানে কোনো দলীয় নীতি নেই দল মুক্ত শির্কমুক্ত বিদাত মুক্ত এদেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম এখানে সরিষাসম পরিমাণ কোনো স্বার্থ আছে তা আমি জানি না কিন্তু সবাই আমার কাছে থেকে টাকা খায়ের ধার নিয়ে কেউ টাকা ফেরত দেয় না এখন আমার করণীয় কি দাম করলে এক টাকায় দশ নেকি আর ধার দিলে এক টাকায় আঠারো নাকি কেন ধার দিয়েছে মোটা টাকা যা ঠিক মতো পাওয়া যায় না যার কারণে এরকম নেকি আপনি দিয়েছেন নেকি পাবেন নিহকালে ও পরকালে যারা নিয়েছে দেয়নি তারা বিপদে পড়েছে বিচারের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে ঋণ খুব খারাপ জিনিস ঋণ করবেনই না যেসব জিনিস থেকে আল্লাহর আসল বাঁচতে চাইতেন তার একটা বড় জিনিস ঋণ আল্লাহ তুমি আমাকে ঋণ থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে ঋণ থেকে বাঁচাও যারা ঋণ নিচ্ছেন জরুরি ভিত্তিতে তা পৌঁছে দিবেন বিচারের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে বিষয়টি খুব জটিল আপনি ঋণ দেন মানুষ দেখার না দেখ আপনি ঋণ দিতে থাকবেন মানুষকে আর মানুষকে উদ্বুদ্ধ করছি ঋণ নেওয়া ভালো কাজ নয় নিলে ফেরত দিবেন নইলে বিচারের মাঠে নেকি দিয়ে বুঝে দিতে হবে তখন সামান্য কারণে সব নেকি হারিয়ে যাবে আমাদের বাসা রংপুরে আমরা পাঁচজন আপনার সব বক্তব্য শুনি এবং সব অনুসরণ করি কিন্তু কেউ নামাজ পড়তে পারি না মৃত ব্যক্তিকে কবরে নামানো এবং রাখার সঠিক নিয়ম কি মৃত ব্যক্তিকে অজু দিয়ে গোসল দিতে হবে অজুর পূর্বে পেটটি ব্যাপে সাপ পায়খানা বের করা যাবে না নিষেধ বিদা নখ কাটা যাবে না গোপ কাটা যাবে না পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে না যা আছে এ অবস্থায় ওজু দিতে হবে গোসল দিতে হবে তিনবার পাঁচবার সাতবার ভালো করে পানি গরম করে বড়ে পাতা দিয়ে আর সাবান দিয়ে হাত দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে হবে করে তারপরে কাপড় কাপড় সাজাতে মহিলা পুরুষ সবার তিন উঠিয়ে দিয়ে দাম দিকের কাপড় উঠিয়ে বাম দিকের কাপড় উঠিয়ে জানা জানা জানাজার পূর্বে কোনো বক্তব্য চলবে না চেয়ারম্যান একটা মেম্বার একটা এমপি একটা অমুক অমুক এভাবে কোনো বক্তব্য চলবে না অতিরিক্ত যে ঋণের কথা নামাতে হবে তাহলে কোন দিক থেকে হলো দক্ষিণ দিক থেকে ওই প্লেসে কবর সাজাতে হবে নিরুপায় হয়ে ডান দিক থেকে এক পাশ থেকে নামিয়ে দিতে হবে এটা শরীয়ত বিরোধী আমল হাদিস যেদিকে পা থাকে সেদিক থেকে নামাতে হবে বিসমুল্লাহ আলামিল্লাহ পুরো ডানকাতে একবারে পুরো লাশটাকে কবরে রলের সাথে লাগিয়েতে ডানকাতে রাখতে হবে মুখটা নয় পুরো ডানকাতে ঘুমানো যেমন কবরে রাখা তেমন মৃত ব্যক্তিকে কবরে গ্রামে সবাই বলে এক মানুষ মৃত্যু হওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত তার নিজের বাসায় আছে এটা কুসংস্কার সেরে কথা চলে গেছে আসবে কি করে এটা কোনো কথা হলো এটা কুসংস্কার আনা নীতি এই নীতি রাখবেন না ওই ঘরে বাতি জ্বালাতে হবে না যে ঘরে আমার বাপ মারা গেছে ওখানে তিন দিন বাতি জ্বালিয়ে রাখতে হবে এগুলো সব কুসংস্কার আনা নীতি খাইতে বসে কি সালাম দেওয়া যাবে সালাম দেওয়া যাবে না এমন কোনো জায়গা পৃথিবীতে নেই খাওয়া হোক সলাৎ হোক তেলাওয়াত হোক পেশাব হোক পায়খানা হোক সলাৎ হোক সব জায়গাতে সালাম দিতে হবে তবে উত্তরের পদ্ধতি ভিন্ন সলাৎ অবস্থায়কে যদি সালাম দেয় তাহলে উত্তর আঙ্গুল উঠাতে হবে তাহলে হয়ে গেল পেশাব পায়খানা অবস্থায়কে যদি সালাম দেয় তাহলে উঠে বলতে হবে আলাইকুম সালাম ওই সময়তে বলা যাবে না শুক্রিয়া জেজাকুমুল্লা খের আপনাদের অনেকের উপস্থিতি আপনাদের দেখলাম বড় সম্মেলন হাজারো হাজার মানুষের উপস্থিতি দূর দূরান্ত থেকে এসে আপনারা এই প্রোগ্রামকে সফল করলেন মর্মে আপনাদের আমরা সুক্রিয় আদায় করি জাজাকমল্লা খের যারা বাস্তবায়ন করেছেন তাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি কমল খের যারা সহযোগিতা করেছেন তাদের সুক্রিয়া আদায় করি জাজাকুম্লা খ্যার সমস্ত দিনই ভাই বোনকে আজকের আলোচনা অনুযায়ী চলার অনুরোধ জানিয়ে বই পুস্তকগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে বিশেষভাবে মাসিক আলিতে সাম্পত্রিকা